পৃথিবীতে এমন একজন ব্যক্তি এসেছিলেন যেই ব্যক্তি জাহিলিয়াতের যুগের সমস্ত প্রথাকে ধূলিসাৎ করে সোনালি এক সমাজ বিনির্মাণ করেছেন। প্রিয় দর্শক, হয়তোবা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, সেই ব্যক্তিটি কে? হ্যাঁ, সেই ব্যক্তিকে নিয়েই আজ দুই একটি কথাবার্তা বলবো। প্রিয় দর্শক, এমন একটা সময় ছিল বাবার ঘরে মেয়ে সন্তান জন্ম নেওয়াটা বাবার জন্য লজ্জার কারণ ছিল। আর তাই তো কোনো একদিন কোনো এক বাবা তার মেয়েকে নিয়ে পথ চলছে, অনেক দূর চলে গেছে। হঠাৎ করে বাবা থমকে দাঁড়ায়। বাবা গর্ত খুঁড়তে শুরু করে, মাটি খুঁড়তে শুরু করে। মেয়ে বারংবার বলছে, বাবা তুমি আমাকে অনেকটা আজ সাজুগুজু করে এখানে নিয়ে এসেছো, আমার সাথে সময় দিবে, তা না করে তুমি কেন মাটি খুঁড়ছ? মাটি খুঁড়তে কি তোমার কষ্ট হচ্ছে না? বাবা কোনো উত্তর দেয় না। বাবা যখন মাটি খুঁড়তেছিল, মাটির ছিটেগুলো যখন বাবার চেহারায় লেগে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে মেয়ে দৌড়ে এসে বাবার চেহারাকে বারংবার পরিষ্কার করে দিচ্ছিল আর বলছিল, বাবা এ ধরনের কষ্ট করার পিছনে তোমার কারণ কি, উদ্দেশ্য কি? তথাপিও বাবা কোনো উত্তর দেয় না। প্রিয় দর্শক, একটা পর্যায়ে গর্ত যখন খোঁড়া শেষ হয়ে যায়, সমাপ্তি হয়ে যায়, তখন বাবা নামক সেই পাষণ্ড মেয়েকে ডেকে বলে, মা মা দেখো গর্তে যেন কি দেখা যাচ্ছে। মেয়েটি যখন গর্তের নিকটে এসে উকি দেয়, তখনই বাবা নামক পাষণ্ড জন্মদাতা মেয়েকে গর্তের মধ্যে ঠেলে দেয়। যখন মেয়েটি গর্তের মধ্যে পড়ে যায়, তখনও বুঝতে পারেনি কি হতে যাচ্ছে। যখন বাবা নামক পাষণ্ড ব্যক্তিটি গর্তকে এঁটে দেওয়ার জন্য মাটি ঢালতে শুরু করে, তখন মেয়েটি বারংবার চিৎকার করে বলতে থাকে, বাবা তুমি আমাকে হত্যা করতে চাচ্ছ কেন? আমি কোনোদিন তোমাকে বাবার পরিচয় দিব না, কোনো ব্যক্তির কাছে গিয়ে বলবো না আমি উমুকের কন্যা উমুক, কোনোদিন বলবো না। আমি বুঝতে পেরেছি আমার জন্ম নেওয়াটা তোমার জন্য লজ্জার কারণ হয়েছে, তুমি আমাকে উদ্ধার করো, আমি তোমাকে কোনোদিন বাবার পরিচয় দিব না। প্রিয় দর্শক, এখানে বলে রাখা ভালো, যেই ব্যক্তিটি তার মেয়ের সাথে এ ধরনের আচরণ করেছে, সেই ব্যক্তিটি নিজেই আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে আর কান্না করছে, হে আল্লাহর হাবিব, এখনও সেই ডাক আর সেই আওয়াজ বারংবার আমার কানে আসে, আমি কেমন জানি শুনতে পাই আমার মেয়ে ডাকছে, বাবা তুমি আমাকে উদ্ধার করো, আমাকে প্রাণে বাঁচাও, আমাকে প্রাণে হত্যা করো না। প্রিয় দর্শক, সেই ব্যক্তিটিকে সেই জাহিলিয়াতের যুগ থেকে, সেই জাহিলিয়াতের কুপ্রথা থেকে যেই ব্যক্তি সোনালী যুগে দীক্ষিত করেছেন, সত্যিকার অর্থে মানুষ হিসাবে গড়ে তুলেছেন, তিনি কে?
তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমি সকল নাস্তিক ও মুক্তমনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যেই ব্যক্তি জাহিলিয়াতের যুগের সকল কুপ্রথা থেকে একজন ব্যক্তিকে মুক্ত করে সোনালী সমাজের দিকে দীক্ষিত করলেন, কালিমাতুত তাওহীদের দিকে আহ্বান করলেন, সেই ব্যক্তি কি কখনো খারাপ হতে পারে? সেই ব্যক্তি কি কখনো মোরল ডাকাত হতে পারে? এমন মহান ব্যক্তিকে নিয়ে একমাত্র তারাই সমালোচনা করতে পারে যারা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। একমাত্র তারাই এ ধরনের মহান ব্যক্তিকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে পারে যারা ইসলাম বিদ্বেষী কর্ম ও পদ্ধতিতে নিমজ্জিত। প্রিয় দর্শক, এই পৃথিবীতে চার হাজার তিনশোর মতো ধর্ম রয়েছে। শালীনতা, সভ্যতা এবং ভদ্রতার শীর্ষ পর্যায়ে যেই ধর্মটি রয়েছে সেটি হচ্ছে ইসলাম ধর্ম। আর এই ইসলাম ধর্মের অনেক মুসলিম রয়েছে, অনেক ক্যাটাগরির ব্যক্তিবর্গ রয়েছে। করতে পারে খারাপ কাজ, করতে পারে গুনাহের কাজ, করতে পারে অনৈতিক বিভিন্ন ধরনের কর্ম ও পদ্ধতি। তাই বলে ব্যক্তির প্রতি তাকিয়ে ধর্মকে নির্ণয় করা আদৌ যুক্তিসঙ্গত কোনো কাজ নয়। তাই সকল নাস্তিককে উদ্দেশ্য করে বলতে চাই, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশত বছর পূর্বে যেই সোনালী সমাজ বিনির্মাণ করে গিয়েছেন, সেই সোনালী সমাজের বিপরীত তোমাদের মতবাদ থেকে যদি কোনো সমাজ তোমরা বিনির্মাণ করে জাতিকে উপহার দিতে পারো তাহলে দাও। তোমরা পারবে না, কোনোদিন পারবে না। তোমরা কেন? তোমরা যাদের উচ্ছিষ্ট পান করে এই বিশ্ব ভূমণ্ডলে ফেতনা, নাস্তিকতার বিষ বাষ্পতা ছড়াচ্ছ, তোমাদের সেই গুরুজনরাই পারে নাই, আর তোমরা তো তার পরের বিষয়। প্রিয় দর্শক, এ সকল নাস্তিকদের থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। তারা চাচ্ছে মুসলিম উম্মাকে যে করে হোক, যেভাবে হোক সংশয়ের মধ্যে নিমজ্জিত করতে। তারা চাচ্ছে কোরআনের প্রতি সংশয় সৃষ্টি করতে। তারা চাচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণের কথাবার্তাগুলো বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলিম উম্মার কাছে কলঙ্কিত পুরুষ হিসাবে উপস্থাপন করতে। তারা চাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি আল্লাহ রসুল জুলুম করেছেন, এই বিষয়বস্তুগুলো বলে বলে আমার মুসলিম উম্মাকে ইসলাম ধর্ম থেকে সরিয়ে দেওয়ার একটি প্ল্যান প্রোগ্রাম করেছে। আমি বারবার বলি, মানুষের অন্তরে যারা ধোঁকা দেয় শুধুমাত্র জিন্নাত থেকে নয়, মানুষের অন্তরে মানুষ শয়তানরাও ধোঁকা দেয়। এই মানুষ শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানা চাওয়ার জন্য আল্লাহর নবীকে আদেশ করেছেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সে সকল খান্নাস জাতীয় ব্যক্তিদের থেকে, জিন্নাতদের থেকে আমি মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের ইলার কাছে পানা চাচ্ছি।
আল্লাহ আপনি আমাকে মুক্ত করুন। প্রিয় দর্শক, সকলেই মনে রাখবেন, সেই মানুষ শয়তানেরাই বিভিন্ন রাষ্ট্রে বসে অনলাইনের মাধ্যমে, ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে আমার মুসলিম উম্মাকে সংশয়ে আর ধোকায় নিমজ্জিত করে যাচ্ছে। তাই ইমানের পরিপক্কতায় আপনাকে অবশ্যই বিজয়ী হতে হবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।